গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে সন্ধ্যাবেলা হবে রুটি আর বেগুন পোড়া। তো বেগুন পোড়া দেখো পোড়ানোর পরে মাখানো হয়ে গেছে, মানে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে মাখিয়ে ফেলেছি। আর এই যে রুটি হয়ে গেছে, এবার আমরা এই যে বেগুন পোড়া আর রুটি খেয়ে নেবো। তো খাওয়া দাওয়ার পরে দেখো মা আবার রান্না করছে, কারণ মামা এসেছে, মানে না বলে এসেছে, আমরা জানতাম না। আর মামার যেহেতু সুগার, মামা মাছ মাংস সব কিছু খায় না একদম, তো তাই জন্য মা মানে মামার জন্য আলু ছাড়া এমনি সবজি বানাচ্ছে আর রুটি। তো খাওয়া দাওয়ার পরে দেখো মা বাসনগুলো মেজে নিচ্ছে, বলে যেহেতু চুপচাপ বসে আছে তাহলে বাসনগুলো মেজে নিই, কালকে সকালবেলা তাহলে অন্য কাজ করবো। তো এটা দেখো তার পরের দিনকে সকালবেলা উঠে ঘুম থেকে আগে প্রথমে যে কাজটা আমাদের করতে হয়, তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওতে একটি লাইক করো। তো দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের তো একবার দেখিয়ে দিলাম। তারপর দেখো এই ঘরে চলে এসেছি। তো এই ঘর যেহেতু শোয়া হয় না, মানে ব্যবহার করা হয় না, তো তাই জন্য মানে এমনি মানে একটু ঝাড়ু আরে দিয়ে দিই, নাহলে নোংরা পড়ে, ব্যবহার না হলে আরও তো জিনিস বেশি নোংরা হয়। তো তাই জন্য দেখো বিছানাটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো তারপরে একটু আলমারিটাও মুছে নেবো, মানে আমি যেহেতু এরকম প্রায়ই রোজই করি, তাই জন্য আমার বেশি নোংরা হয় না। দেখো এটা দিয়ে এরকম করে হালকাভাবে ঝাড়ু দিয়ে দিচ্ছি, রোজই এগুলো করি প্রায়, যখনই টাইম পাই, এক দুদিন ছাড়া এগুলো করি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তারপর দেখো সোফাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই সোফাটা খুব একটা খুব ভালো মানে বেশি ব্যবহার হয় না, সেই ঘরের সোফাটা বেশি ব্যবহার হয়। দেখো এই সোফাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর দেখো ফুলদানিটা তুলে ফুলদানিটা একটু পরিষ্কার করে নিলাম। মানে এই ঘরটা কোনো খুবই কম, মানে সব কিছুই খুব কম ব্যবহার হয়, তাই জন্য একটু ধুলো আরও পড়ে যায়। তো দেখো আমার সব কিছু ক্লিন করা হয়ে গেছে। তো দেখো তোমাদের পুরো ঘরটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, সব কিছু ক্লিন করা হয়ে গেছে আমার। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর দেখো বাইরে চলে এসেছি, বাইরে এইখানে এটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আগে সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই জল দিয়ে দিই, আর একটু বেলা হলে তারপরে ঝাড়ু দিই। তো দেখো ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো তারপরে জামা কাপড়গুলো মা ধুয়ে ছাদে চলে এসেছে, আর আমিও একটু মায়ের সঙ্গে ছাদে এসেছি। এখন শীতকাল তো প্রথমে মানে সকাল সকাল রোদটা গায়ে দিতে খুব ভালো লাগে, আর আজ যেহেতু রোদ খুব একটা বেরোয়নি, একটু মেঘলা মেঘলা ওয়েদার। তো তারপর নিচে এসে এই যে দোকান ঘরের সিঁড়িটা মুছে নিচ্ছি। তো প্রত্যেক দিন আমি নর্মালি মুছি, আজকে একটু সার্ফ জল করে মুছছি যাতে ওই দাগ ছোপ হচ্ছে একটু, তো ওটা যাতে উঠে যায়। তো তারপরে দেখো নুন শেষ হয়ে গেছিলো, নুনটাও ভরে নিচ্ছি। আর এই চীনামাটি পাত্রটা দেখো আমি রাসমেলা দিয়ে কিনেছিলাম, খুব সুন্দর দেখতে।
দেখো। তারপর দেখো এখন 10:30 10:45 বাজে। তো সকাল থেকে টিফিন করিনি, তো তাই জন্য সেদ্ধ ভাত করে ফেলেছি মা। এই যে ভাত ঘি দিয়ে, বেগুন আলু ভাতে, টমেটো আলু ভাতে, আর পাতা ভাতে, কুমড়ো পাতা ভাতে, পেঁপে ভাতে, মানে সব ভাতে ভাত দিয়ে আর একটু ঘি দিয়ে খেয়ে নিচ্ছি। তো খাওয়ার পরে কাঁসা কিছু বাসন ছিল সেটা তুলে দিলাম, এখন আর কাজে লাগবে না। তো তারপর দেখো এই স্লাইডিংয়ের এই ধারগুলো খুব পরিষ্কার করতে মানে খুব মানে কি ভাবি আমরা যে কীভাবে কী পরিষ্কার করবো, এতে তো মানে পরিষ্কার করতে অসুবিধা হয়, ব্রাশ দিয়েও হয় না। আমি ব্রাশ দিয়ে প্রথম প্রথম করেছিলাম, তারপরে হয় না। তো তারপরে মনে হলো যে এরকম যদি মানে সেই কচব্রাইট যে বাসন মাজার যে কচব্রাইট থাকে, তো ওকে দিয়ে যদি এরকম ঠুকিয়ে ঠুকিয়ে পরিষ্কার, খুব সুন্দর পরিষ্কার হয়। তোমরা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি একটা কচব্রাইট নিয়েছি, দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। প্রথমে একটু সরু করে ঢুকিয়ে ঢুকিয়ে টেনে টেনে পরিষ্কার করে নিলাম কর্নের দিকে। তারপরে এই যে এরকম যেগুলো মশলার কৌটোতে থাকে এরকম বেলচা টাইপের দেখতে, গোলগুলো হবে না, যেগুলো একটু বেলচা টাইপের দেখতে, ওগুলো দিয়ে এইগুলো তুলে তুলে ফেলে দিচ্ছে। এই যে দেওয়ার পরে এবার এই কচব্রাইটটা সার্ফ জলের মধ্যে ডুবিয়ে এবার ভালো করে এরকম ধুয়ে নিলাম, মানে একটু পরিষ্কার করলাম, আরও সুন্দর পরিষ্কার হয়ে গেলো। মানে যতটুকু যে ধুলো লেগেছিলো ওটাও চলে গেল, পুরো একদম পরিষ্কার হয়ে যাবে। তো তোমরা এইভাবে করে দেখতেই পারো, আমি তো এইভাবেই করি। তো তোমরা কমেন্ট করে জানিও যে এই আইডিয়াটা কীরকম। দেখো একটু আধটু যে নোংরা ধুলো ছিল সেটাও উঠে যাচ্ছে এই জল সার্ফের জলের মধ্যে। এই দেখো পুরো একদম ক্লিন হয়ে যাচ্ছে। তোমরা এইভাবে করে দেখতে পারো, আশা করি তোমাদেরও কাজে লাগবে। আমি পুরো ঢুকিয়ে ঢুকিয়ে যতটুকু যেখানে যা ধুলো আছে সব পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো আমার ফাইনাল রেজাল্ট তোমরা দেখতেই পাচ্ছ, পুরো চকচক করছে একদম, কোথাও কোনো ধুলো ময়লা কিচ্ছু নেই আর। তারপর দেখো গ্রিলগুলো অনেকদিন পরিষ্কার করা হয় না, এটা হচ্ছে ঘরের গ্রিল। আগের দিনে তো বারান্দার গ্রিলগুলো করেছিলাম, এটা হচ্ছে ঘরের গ্রিল। তো দেখো গ্রিলগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন যেহেতু অনেক টাইম রয়েছে তো তাই জন্য ভাবলাম একটু করেই নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো এর সঙ্গে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।